বাংলাদেশে বিরোধী দলনেতা কর্মীদের গ্রেপ্তার ও ধরপাকড়ের নিন্দা জানিয়েছেন ইউরোপীয় ইউনিয়ন। সংস্থাটির পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল গতকাল রবিবার সামাজিক মাধ্যমে টুইটারে শেয়ার করা একটি টুইটে এর নিন্দা জানান। পরে বাংলাদেশের যুক্তরাষ্ট্র দূতাবাসও বোরেলের টুইটের সঙ্গে সহমত পোষণ করেন। গত 28শে অক্টোবর বিএনপির মহাসমাবেশ পর থেকেই দলটির নেতা কর্মীদের গ্রেপ্তারে দেশ জুড়ে অভিযান চালাচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দলটির শীর্ষ পর্যায়ের বেশিরভাগ নেতা বর্তমানে কারাগারে। অসংখ্য নেতাকর্মী গ্রেপ্তার এড়াতে বাড়ি ছাড়া। এমতো অবস্থায় চলমান ধরপাকড় ও গ্রেপ্তারের নিন্দা জানিয়েছেন ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল আজ রবিবার সামাজিক মাধ্যম টুইটারে এক পোস্টে এর নিন্দা জানান। পাশাপাশি তিনি বাংলাদেশে অংশগ্রহণমূলক নির্বাচনের উপায় বের করার আহ্বান জানিয়েছেন। টুইটে বোরেল লেখেন, বাংলাদেশে ৮,০০০-এর বেশি বিরোধী দলীয় নেতাকর্মী গ্রেপ্তারে উদ্বেগ জানাচ্ছি। প্রতিটি মামলায় অবশ্যই ন্যায় বিচার হতে হবে। আমরা সব পক্ষকে সহিংসতা থেকে বিরত থাকতে উৎসাহিত করি। তিনি আরও লেখেন, অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য একটি শান্তিপূর্ণ উপায় বের করা খুবই গুরুত্বপূর্ণ, যা গণতন্ত্র, মানবাধিকার ও মৌলিক স্বাধীনতার সহায়ক হবে। পরে বাংলাদেশের মার্কিন দূতাবাসের অফিসিয়াল এক্স অ্যাকাউন্ট থেকে বোরেলের টুইট শেয়ার করে লেখা হয়, আমরাও এর সঙ্গে একমত। বিভিন্ন প্রতিবেদন অনুসারে পুলিশের অভিযান ও গ্রেপ্তারের হাত থেকে বাঁচতে বিএনপির লাখ লাখ নেতাকর্মী এখন বাড়ি ছাড়া। 28শে অক্টোবরের মহাসমাবেশের পর থেকে গতকাল শনিবার পর্যন্ত দলটির ৭,৮৩৫ নেতাকর্মী গ্রেপ্তার হয়েছেন। তাদের মধ্যে দলটির মহাসচিব মির্জা ফখরুল, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, আমির খসরু সহ প্রথম সারির বেশ কয়েকজন নেতা এখন কারাগারে আছেন। বিরোধীদের দাবি, বাংলাদেশে স্বৈর শাসন চালাচ্ছে শেখ হাসিনা।